আয়াত উনত্রিশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। অনুবাদ: হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তবে তিনি তোমাদেরকে ফুরকান তথা ন্যায় অন্যায় পার্থক্য করার শক্তি দেবেন, তোমাদের পাপ মোচন করবেন এবং আল্লাহ মহাকল্যাণের অধিকারী। চতুর্থ রুকু, তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে বলা হয়েছে, যে লোক বিবেককে স্বভাবের উপর প্রবল রেখে এই পরীক্ষায় দৃঢ়তা অবলম্বন করবে এবং আল্লাহর আনুগত্য ও মহাব্বতকে সবকিছুর ঊর্ধ্বে স্থাপন করবে, যাকে কুরআন ও শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয়, তাহলে সে এর বিনিময়ে কয়েকটি প্রতিদান লাভ করবে। এক, ফুরকান। দুই, পাপের প্রায়শ্চিত্ত ও তিন, মাগফিরাত বা পরিত্রাণ। চার, জান্নাত। সাদি, আইসারুত তাফাসির। ফুরকান ও ফার্ক দুটি ধাতুর সমর্থক। পরিভাষাগতভাবে ফুরকান এমন সব বস্তু বা বিষয়কে বলা হয় যা দুটি বস্তুর মাঝে প্রকৃষ্ট পার্থক্য ও দূরত্ব সূচিত করে দেয়। কুরতুবী। সেজন্যই কোনো বিষয়ের মীমাংসাকে ফুরকান বলা হয়, কারণ তা হক ও বাতিলের মধ্যে পার্থক্য সুস্পষ্ট করে দেয়। তাছাড়া আল্লাহ তাআলার সাহায্যকেও ফুরকান বলা হয়, কারণ এর দ্বারাও সত্যপন্থীদের বিজয় ও তাদের প্রতিপক্ষের পরাজয় সূচিত হওয়ার মাধ্যমে সত্য ও মিথ্যার পার্থক্য সুস্পষ্ট হয়ে যায়। সেজন্যই কুরআনুল কারিমে বদরের যুদ্ধকে ইয়াউমুল ফুরকান তথা পার্থক্যসূচক দিন বলে অভিহিত করা হয়েছে। এ আয়াতে বর্ণিত তাকওয়া অবলম্বনকারীদের প্রতি ফুরকান দেওয়া হবে কথাটির মর্ম অধিকাংশ মুফাসসিরের মতে এই যে তাদের প্রতি আল্লাহ তাআলার সাহায্য ও সহায়তা থাকে এবং তিনি তার হেফাজত করেন। কোনো শক্তি তাদের ক্ষতি সাধন করতে পারে না। যাবতীয় উদ্দেশ্যে তারা সাফল্য লাভে সমর্থ হন এবং যে কোনো বিপদ থেকে উদ্ধার পান। ইবনে কাসির। কোনো কোনো মুফাসসির বলেন, এ আয়াতে ফুরকান বলতে সেসব আলো বা জ্ঞানবুদ্ধিকে উদ্দেশ্য করা হয়েছে যার মাধ্যমে সত্য মিথ্যা ও খাঁটি মেকির মাঝে পার্থক্য করা সহজ হয়ে যায়। আইসারুত তাফাসির, সাদি। অতএব মর্ম দাঁড়ায় এই যে যারা তাকওয়া অবলম্বন করেন, আল্লাহ তাদেরকে এমন জ্ঞান ও অন্তর্দৃষ্টি দান করেন যাতে তাদের পক্ষে ভালো মন্দ পার্থক্য করা সহজ হয়ে যায়। ইবনে ওয়াহাব তিনি বলেন, আমি ইমাম মালেককে প্রশ্ন করেছি, এখানে ফুরকান অর্থ কী? তিনি বললেন, এখানে ফুরকান অর্থ উত্তরণের পথ। তারপর তিনি দলিল হিসেবে সূরা আত তালাকের এই আয়াত পাঠ করলেন, আর যে কেউ আল্লাহর তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেবেন। সূরা আত তালাক দুই।
কারো কারো মতে এখানে ফুরকান দ্বারা আখিরাতে মুমিনদেরকে জান্নাত ও কাফিরদেরকে জাহান্নামে দেওয়া বোঝানো হয়েছে। কুরতুবী। দুই নং ফুটনোটের বিবরণ। দ্বিতীয়ত, তাকওয়ার বিনিময়ে যা লাভ হয় তা হল পাপের মোচন, অর্থাৎ পার্থিব ও বদলার ব্যবস্থা করে দেওয়া হয়, এমন সৎকর্ম সম্পাদনের তাওফিক তার হয় যা তার সমুদয় ত্রুটি বিচ্যুতির উপর প্রাধান্য লাভ করে। তাকওয়ার বিনিময়ে তৃতীয় যে জিনিসটি লাভ হয় তা হচ্ছে আখিরাতে মুক্তি ও যাবতীয় পাপের ক্ষমা। পাপের মোচন ও মাগফিরাত দুটি সমর্থবোধক শব্দ হলেও একসঙ্গে ব্যবহার হলে দুটির অর্থ ভিন্ন হয়। তখন পাপমোচন দ্বারা ছোট গুনাহের ক্ষমা আর মাগফিরাত দ্বারা বড় গুনাহের ক্ষমা উদ্দেশ্য হয়। সাদি। তিন নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ তাআলা বড় অনুগ্রহশীল ও করুণাময়, তিনি বিরাট অনুগ্রহ ও এহসানের অধিকারী। তার দান ও দয়া কোনো পরিমাপের গণ্ডিতে আবদ্ধ নয় এবং তার দান ও এহসানের অনুমান করাও কারো পক্ষে সম্ভব নয়। কাজেই তাকুয়া থেকে আরও বহু দান ও অনুগ্রহ লাভের আশা রাখা কর্তব্য। তবে শর্ত হচ্ছে আল্লাহর সন্তুষ্টিকে নিজের প্রবৃত্তির চাহিদার উপর স্থাপন করতে হবে। সাদি। কেউ কেউ এটাকে জান্নাত দ্বারা তাফসির করেছেন। আইসারুত্তাফাসির।